আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন সবার রিকোয়েস্টের রোল বাটিকের কালেকশন চলে আসছে আগামীকাল শুক্রবার আগামীকালকের জন্য থাকবে অফার রোল বাটিক ব্রেসের আপনারা যারা রোল বাটিক চান যে একটা রোল বাটিক ব্রেস পরবেন আগামীকাল এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা রোল বাটিক ড্রেস অফারে দেবো আমাদের ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে আগামীকাল শুক্রবার দিন ব্যাপী চলবে অফার আমাদের শোরুমে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর মেনশন নূর মেনশনের চারতালে পুনিমেনশন এগুলো থ্রি পিস কালেকশন রোল বাটিকের সবার রিকোয়েস্ট অনবরত রিকোয়েস্ট আজকে সকালও লাইভে অনেকে রিকোয়েস্ট করছে ভাই আপনাদের বাটিকের কালেকশন কবে আসবে আমাদের সব ধরনের বাটিক আসছে রোল বাটিক আসছে ভেজিটেবল বাটিক আসছে এবং এই যে দেখেন বাটিকের মধ্যে কিন্তু সিকোয়েন্স সুতার কাজ করা সিকোয়েন্স সুতার কাজ করা আমরা এগুলো কত টাকা দিচ্ছি অফারে ছয়শো পঞ্চাশ সিক্স ফিফটিতে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই যে ডিজাইনগুলো দেখেন এগুলো বাটিকের মধ্যে সবচেয়ে আপডেট এবং সবচেয়ে লেটেস্ট ডিজাইনগুলো এগুলো আগামীকাল থাকবে অফারে অনলি সিক্স ফিফটি ছয়শো পঞ্চাশ টাকায় প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার থাকবে আগামীকাল ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন নূর মেনশনের চারতালায় পূর্ণিমাশারি ডিজাইন দেখেন তো প্রত্যেকটা ডিজাইন এগুলো দেখার মতো সুন্দর এই যে বাটিকের সবচেয়ে আপডেট ডিজাইন এগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি এখন অনেক কালেকশন এই পাঁচটার মধ্যে দেখেন প্রচুর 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 পরিমাণে কালেকশন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে ধর্মে এবং যারা অনলাইনে নিতে চান অনেকে অনলাইনে এক পিস দুই পিস দেবেন আমাদের ক্যাপশনের নাম্বার আছে এক পিস দুই পিস দিতে পারবেন যারা হোলসেল নেবেন যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল ক্ষেত্রে প্রাইস কম থাকবে হোলসেল ক্ষেত্রে প্রাইস কম থাকবে যারা বিজনেসের জন্য নেবেন এসে বললে হবে যারা শোরুম থেকে নেবেন এসে বললে হবে যে ভাই আমরা বিজনেসের জন্য নেব তাহলেই হবে আমরা হোলসেল প্রাইসটা রাখবো যে দেখেন এগুলো ছয়শো পঞ্চাশ টাকা অফার অনলি ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে আগামীকালের প্রত্যেকটা ড্রেস সকাল সকাল চলে আসবেন শোরুমে এবং এই শোরুমটার মধ্যে আরও কালেকশন থাকবে এখানে এখন হচ্ছে মার্শাল ড্রেসের কালেকশনও থাকবে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম